বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী অথবা নবম ও দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের গণিত বইয়ের অধ্যায় চার সূচক ও লগারিদম সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি MCQ প্রশ্নের সমাধান করা হবে ইনশাআল্লাহ, যেটি যশোর বোর্ড দুই হাজার বিশ সালে এসেছিল। তো বন্ধুরা দেখো, ওয়ান বাই টু হলো এক নম্বর অপশনটি দেখো, ওয়ান বাই টু হলো থ্রি এর নাইন ভিত্তিক লগ। কি বলতো? ওয়ান বাই টু হলো থ্রি এর নাইন ভিত্তিক লগ। অপশন দুই দেখো, four to the power two x plus one is equal to two হলে x is equal to minus one by four. এবং অপশন থ্রি দেখো, three to the power minus one plus six to the power minus one এর মান ওয়ান বাই টু। বন্ধুরা, এই প্রশ্নটি যদি আমরা সাধারণ নিয়মে ক্যালকুলেশন করি বা সমাধান করি তাহলে অনেকটা সময়ের প্রয়োজন। তো MCQ প্রশ্নে তো আর এত সময় পাওয়া যাবে না, তাই না? তো সেক্ষেত্রে কি করতে হবে আমাদের, এই যে ক্যালকুলেটরটি রয়েছে এই ক্যালকুলেটরের সাহায্যে আমরা খুব সহজেই আমরা এই মানগুলো কি করতে পারি, সত্যতা যাচাই করতে পারি। তো বন্ধুরা দেখো, আমার হাতে যে ক্যালকুলেটরটি রয়েছে সেটি হচ্ছে এপেক্স হান্ড্রেড এমএস। এই ক্যালকুলেটরটি, এটি আমি প্রথমে কি করলাম দেখো, অন বাটন প্রেস করলাম। অন বাটন প্রেস করে কি হয়ে গেল বলতো, অন হয়ে গেল। এখন ক্যালকুলেটরটি অন্য মোডে যদি থাকে তাহলে সেটিকে নর্মাল করে নিয়ে আসতে হবে প্রথমে। তাহলে শিফট দেখো মোড থ্রি, তারপরে কি বলতো সমান। তাহলে ক্যালকুলেটরটি কি হয়ে গেল বলতো, নর্মাল হয়ে গেল। এখন এসি বাটনে আমি প্রেস করলাম। এখন আমরা দেখো এক এক নম্বর যে অপশনটি মানে অপশনটি রয়েছে সেটি আমরা বাম পক্ষটি ইনপুট দেব। যদি রেজাল্ট যদি ডান পক্ষটি আসে তাহলে উত্তরটি সঠিক। তাহলে এটি আমরা কিভাবে ইনপুট দেবো দেখো, প্রথমে দেখো থ্রি ভিত্তিক অর্থাৎ থ্রি এর নাইন ভিত্তিক লগ, তাই না? তাহলে থ্রি, তাহলে লগ থ্রি আমরা চাপবো। দেখো এই যে এখানে দেখো লগ বাটন রয়েছে, লগ থ্রি, তাহলে লগ থ্রি ইনপুট দিলাম। তারপরে এই যে ভাগ চিহ্নটি রয়েছে ভাগ চিহ্ন দেবো। দেখো তাহলে প্রথমে কি বললাম বলতো, লগ থ্রি, কি থ্রি বলতো, লগ থ্রি, তারপরে ভাগ চিহ্ন দিলাম। এরপরে আছে লগ নাইন, লগ দেখো নাইন, ইনপুট দেওয়া শেষ। এখন আমরা কি করবো, এই যে সমান চিহ্ন বাটন, সমান বাটন আছে, এই সমান বাটন চাপ দিলাম। বন্ধু দেখো তো কি দেখা দিল, জিরো পয়েন্ট ফাইভ, কত, জিরো পয়েন্ট ফাইভ। এখন এখানে কিন্তু দেখো সাধারণ ভগ্নাংশ দেওয়া আছে, তাহলে এখানে যেহেতু দশমিক ভগ্নাংশ দেওয়া আছে তো সাধারণ ভগ্নাংশে নিয়ে আসার জন্য যেটি করতে হবে, এই যে এবি বাই সি বাটনটি রয়েছে এই বাটনে চাপ দিতে হবে। তাহলে দেখো তো কি দেখা দিল, ওয়ান বাই টু, কত, ওয়ান বাই টু। তো এখানে কি ওয়ান বাই টু আছে? হ্যাঁ আছে, তাহলে এই উত্তরটি সঠিক। আচ্ছা বন্ধুরা, এরপরে দেখো দুই নম্বর অপশনটি, four to the power two x plus one is equal to two হলে x is equal to minus one by four, অর্থাৎ এক্স এর এই মানটি যদি আমরা বাম পাশের অংশে বসায় দিই তাহলে যদি টু পাওয়া যায় তাহলে এই উত্তরটিও সঠিক। তাহলে এটি করার জন্য দেখো এসি বাটন প্রেস করলাম, four to the power two x plus one, এই বাম পক্ষের অংশটাকে আগে ইনপুট দিই, তাহলে ফোর এই যে পাওয়ার বাটন, দেখো পাওয়ার বাটনে প্রেস করলাম, এবারে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেট, তারপরে হচ্ছে two X two alpha button press করার পরে এই যে প্রথম বন্ধনী বাটনটি রয়েছে, দেখো ক্লোজ, প্রথম বন্ধনী ক্লোজ আর কি, সেটি আমরা প্রেস করলাম। তাহলে দেখো এক্স চলে আসলো, তাই না? প্লাস কত ওয়ান, প্লাস ওয়ান। এবারে ব্র্যাকেট আমরা ক্লোজ করে দিলাম। ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার পরে তোমাদের যে কাজটি করতে হবে, এই যে ক্যালক বাটনটি রয়েছে এই ক্যালক বাটনটি প্রেস করলাম। তো ক্যালক বাটনটি প্রেস করার সঙ্গে সঙ্গে এক্স এর মান আছে এক্স what, তাহলে এক্স what মানে এক্স এর মানটা আমরা মাইনাস ওয়ান বাই ফোর বসাবো। দেখো মাইনাস ওয়ান, এই যে এবি বাই সি, তাহলে মাইনাস ওয়ান বাই কত বলতো ফোর। ইনপুট দেওয়া শেষ। এখন আমাদের কি কাজ বলতো, এই যে সমান বাটনটি প্রেস করবো। সমান বাটনে যখনই প্রেস করবো একটু সময় নেবে, দেখো কত পাওয়া গেল বলতো টু। এই সময় নেওয়াটার কারণ হচ্ছে সে ক্যালকুলেশন করতেছে ক্যালকুলেটর। তাহলে কত ফলাফল পাওয়া গেল টু। তাহলে দেখো ডান পক্ষে কি টু রয়েছে? হ্যাঁ টু রয়েছে, তাহলে এই উত্তরটিও সঠিক। তো বন্ধুরা এরপরে দেখো আমরা এই যে রাশিটি রয়েছে এই রাশিটি ক্যালকুলেটরে ইনপুট দেবো, সে যদি ফলাফল দেয় ওয়ান বাই টু তাহলে এই উত্তরটিও সঠিক। তাহলে এসি বাটন প্রেস করলাম। এখন দেখো থ্রি ইনভার্স ওয়ান অথবা three to the power minus one, তাহলে থ্রি, দেখো থ্রি থ্রি চাপার পরে দেখো এই যে power button three to the power কত বলতো minus one, minus one press করছি। আচ্ছা তারপরে দেখো প্লাস, এই যে প্লাস বাটন, এরপরে দেখো six to the power minus one, তাহলে সিক্স টু the পাওয়ার কত বলতো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। দেখো ইনপুট দেওয়া শেষ। এখন আমাদের শুধু কাজ বাকি কত ইকুয়াল। দেখো তো কত আসছে জিরো পয়েন্ট ফাইভ, কত জিরো পয়েন্ট ফাইভ। তাহলে আমরা কি করবো বলতো সাধারণ ভগ্নাংশ নিয়ে আসার জন্য A B by C one by two আছে কি? হ্যাঁ এই উত্তরটিও সঠিক। আচ্ছা বন্ধুরা তাহলে তো অপশন এক, অপশন দুই, অপশন তিন তিনটাই সঠিক। তাহলে এখান থেকে আমরা দেখে নিচ্ছি ঘ নম্বর উত্তরটি সঠিক। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারো যে আচ্ছা এই একটা প্রশ্নের উত্তর করতে যদি পাঁচ সাত মিনিট সময় লাগে, তাহলে তোমরা যখন পেয়ে যাবে তখন দেখবে যে এক মিনিটের মধ্যেই কিন্তু আমরা এই প্রশ্নটির উত্তরটি করতে পারি। তাহলে আমি দেখো তোমাদের একটু দ্রুত করে দেখাচ্ছি ঠিক আছে কিনা। দেখো আমরা এই এইটা এইটা চাপবো, দেখো লগ থ্রি, লগ থ্রি ভাগ, এরপরে দেখো লগ কত বলো তো নাইন, লগ নাইন, এরপরে ইকুয়াল সাইন প্রেস করলাম, দেখো জিরো পয়েন্ট ফাইভ, তাহলে আমরা এবি বাই সি চাপলাম, তাহলে দেখো তো ওয়ান বাই টু আসছে, হ্যাঁ আসছে। এরপরে দেখো four to the power two x plus one, তাহলে ফোর, এই যে আমরা এই পাওয়ার বাটনটি চাপলাম, তারপরে ব্র্যাকেট দিলাম টু, আলফা বাটন প্রেস করে এক্স, তারপরে দেখো প্লাস কত বলো তো ওয়ান, ব্র্যাকেট ক্লোজ, এরপরে ক্যালক বাটনটি প্রেস করলাম, এক্স এর মান হচ্ছে কত বলো তো minus one by four, minus one by four already দেওয়া আছে, তাহলে আমি আবারও সাপে দেখা দিচ্ছি minus one A B by C, তারপরে দেখো তো ফোর দিলাম, দেখো একটু সময় নিয়ে কী দিল ফলাফল টু দিল, তাই না? তাহলে এই উত্তরটিও সঠিক। এরপরে দেখো থ্রি, আচ্ছা টু the four বলো তো minus one, three to the power minus one plus six, দেখো to the power minus one এবারে সমান চিহ্ন দিলাম, দেখো zero point five A B by C. দেখছো খুব মানে খুব সহজেই তোমরা পাবে, কিন্তু প্রথমে তোমাদের একটু সময় লাগে। আর ভিডিওটা আমরা যেহেতু করতেছি তাহলে তোমাদের বোঝাইতে গিয়ে আমাদের একটু সময় লাগবে, ঠিক আছে বন্ধুরা। তবে তোমরা ধৈর্য সহকারে ধরবে, মানে ধারণ করবে, দেখবে যে তোমরা নিজেরাই একটি মানে একবার মানে এত দ্রুত করতে পারবে যে নিজে নিজেরাই আশ্চর্যজনিত হয়ে যাবে। তো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে।